পাঁচটার পাঞ্চে আমরা সেকেন্ড পাঞ্চের দিকে নজর রাখবো। কখনো কোনো কিছু হলেই আমরা বলি আমরা তো জানি না, রাম জানে, গানের ভাষাতেও আছে, কিন্তু এখানে রাম জানে না, রামপদ মান্না জানে। তার কারণ ব্যতিক্রমী, তার কথায়, তার আচার আচরণ একটা ইউনিকনেস আছে, একটা অন্যরকম ব্যাপার স্যাপার আছে। ঘাটালের তৃণমূল প্রার্থী আবারও তৃতীয়বার দেব দীপক অধিকারী। শুধুমাত্র নিজের কেন্দ্র নয়, বিভিন্ন কেন্দ্রে প্রচারে যাচ্ছেন দীপক অধিকারী দেব। দেবকে নিয়ে প্রশ্ন নেই, কিন্তু দেবের সাংসদ প্রতিনিধি, তাকে নিয়ে প্রশ্ন উঠছে। তিনি দেবের কেন্দ্র এলাকাতেই আশাকর্মীর চাকরি দেওয়ার আশা দিয়েছিলেন একজনকে, আর এক দুই নয় এক লক্ষ আশি হাজার টাকা নিয়েছিলেন বলে অভিযোগ। অভিযোগ তো হলো, অভিযোগের পাল্টা সেই অভিযোগকে খণ্ডন তো করলেনই না, বরং ব্যতিক্রমী সাংসদের প্রতিনিধি মহাগুণী। এবং সেখানে কি দাঁড়ালো? দাঁড়ালো যে আশাকর্মীর চাকরি, সেই চাকরির খবর হতেই ফেরত দিলেন টাকা। আর তারপর কাকা মহা চিন্তায়, কোনো আদালতের নির্দেশ নয়, সুদ আসলে ফেরত দেওয়া নয়, আসল টাকাই দিলেন, কিন্তু হয়তো হলো বড় ধকল। এই রামপদ মান্না সাংসদের প্রতিনিধি, যার বিরুদ্ধে চাকরি দেওয়ার নাম করে টাকা নেওয়ার অভিযোগ, দেখুন তার ছবি। রামপদ কি কাল করলেন তিনি, এবং গত বারোই মে বারোই মে যখন অভিযোগ সামনে আসে, তার বক্তব্য, তার সাফাই, এবং সেখান থেকে দাঁড়িয়ে খবর যখন সিএনএ হলো, কালক্ষেপ করেননি। ভোটের ময়দান ভোটের বাজার বলে কথা। ঘাটাল লোকসভা কেন্দ্রের প্রার্থী দেব, তার সাংসদ প্রতিনিধি দীর্ঘদিন ধরে ছিলেন, কতই নাকি করেছেন, এই খবর যেই সামনে আসলো, এক লক্ষ আশি হাজার টাকা ফেরত দিয়েছেন এই সাংসদ প্রতিনিধি, যিনি অভিযোগ করেছিলেন গঙ্গেশ সাঁতরা, অভিযোগকারীদের বাবা, তার বক্তব্য শোনাই আপনাদের, দেখুন।
এসেছেন আমাদের মধ্যে এসেছেন আমাদের মধ্যে এসেছেন আমাদের মধ্যে
এরকম কোনো বিষয় সম্বন্ধে তোমার সম্বন্ধে আমার জানা নেই। আমি ওই সম্বন্ধে আমাকে কেউ এখনো পর্যন্ত জানায়নি। আপনারা কথা বলছেন, আমি কিছুই জানি না।
এসেছেন আমাদের মধ্যে।
এরকম কোনো বিষয় সম্বন্ধে তোমার।
একটা বক্তব্য মাথায় আসছে, একটা সময় যারা টাকা ফেরত নিয়েছেন টাকা ফেরত দেবেন, এই কথা খুব প্রশাসনিক সভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বলার পর এ বাংলার ব্লকে ব্লকে, জেলায় জেলায়, মহকুমা, পাড়ায় পাড়ায় অনেকের বাড়িতে অনেকে ছুটে চলে গিয়েছিলেন, টাকা ফেরত দিন, চাকরি দেওয়ার নাম করে টাকা, কাজ পাইয়ে দেওয়ার নাম করে টাকা, বিভিন্ন ক্ষেত্রে টাকা নিয়েছিলেন। আর এবার ভোটের বাজারে খুব একটা সময় নিতে পারলেন না কাকা, ফেরত দিতে হলো টাকা। তার কারণ খবর করেছিল সিএন, সিএন এর খবরের জেরে আশাকর্মীর চাকরি দেওয়ার নাম করে এক লক্ষ আশি হাজার টাকা নিয়েছিলেন বলে অভিযোগ, সেই টাকা ফেরত দিয়েছেন। সিএন এর খবরের যে টাকা ফেরত পাওয়ার পর অভিযোগকারিনীর বাবার কি বক্তব্য দেখুন।
হ্যাঁ, টাকা ফেরত পেয়ে গেছি। আমি যে সত্যরঞ্জন ঘোষের মাধ্যমেই টাকা দিয়েছিলাম, আর ওই পয়সা ঘরে দিয়ে গেছে। ওকেও দিয়েছিলাম সত্যরঞ্জন ঘোষকে, আর আর রামপদ মান্না সেও পেয়েছিল, এইরকম অভিযোগ করা হয়েছিল। এ এসে বলছে টাকাটা গুনে নাও, এই কথা বললো। তারপরে আমি বললাম যে আমার আমার শরীর খুবই খারাপ, আপনার দ্বারা হবে না। আর আমার বন্ধু এসেছিলো তার সঙ্গেই, তো আমি তাকে বললাম যে টাকাটা তাহলে তুমি গুনে নাও তো, বলে সে গুনে নিল। তারপরে সত্যবাবু আমাকে বললো যে তোমাকে সই করে দিতে হবে যে পয়সা বুঝিয়ে পাইলাম বলে।
হুম।
তারপরে আমি বললাম যে আমি তোমাকে বিশ্বাস করে যেমন পয়সা দিয়েছিলাম, আর আপনাকেও সেই মতো বিশ্বাস করে পয়সা দিতে হবে, আমি সই টই কোনো কিছু করে দিতে পারবো না।
হুম।
কি হলো? বলছে ঠিক আছে তাই হবে। ওই সম্প্রচার করেছিলেন যে তিনি চ্যানেল চ্যানেলকে টিভি চ্যানেলকে আমি ধন্যবাদ জানাই। আর আমরা পয়সা ফেরত পেয়ে গেছি, আমাদের ভালো লাগছে।
সাংসদ তৃণমূল প্রার্থী দেব ব্যতিক্রমী হিসেবে পরিচিত, তার সাংসদ প্রতিনিধিও ব্যতিক্রমী কাজ করলেন, টাকা ফেরত দিয়ে দিলেন। সিএনের খবর হতেই বাংলা জুড়ে অযোগ্য চাকরি প্রার্থী যারা টাকা দিয়েছেন বলে অভিযোগ, বাংলা জুড়ে বিভিন্ন ক্ষেত্রে চাকরি দেওয়ার নাম করে টাকা নেওয়ার অভিযোগ। অর্পিতা মুখোপাধ্যায়ের খাটের তলার মতো এরম কত খাটের তলায় আর খোঁজা হবে, বরং এরমভাবে টাকা ফেরত দিয়ে দেওয়ার ঘটনা আগামী দিনে আসলে সেই খবর আমরা দেখাবো আপনাদের।